গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন স্নান টান করে সব কাজ টাজ কমপ্লিট করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি ভুতুকে আনতে। আজকে মনটা চাইছিল আর কি ওর সাথে থাকার, তাই আর কি সব কাজকর্ম করে ওকে দেখো নিয়েও চলে আসলাম।
কি?
শুধু গেলাম আর নিয়ে আসলাম, যেমন ছিল তেমন অবস্থাতেই নিয়ে এসেছি। আর ভুতু দেখো সব ঘুরে ঘুরে দেখছে তাকিয়ে তাকিয়ে, অচেনা জায়গায় এসছে আর কি, তাই ঘুরে ঘুরে সব দেখছে চারিদিকে। আর ওকে একাই নিয়ে এসেছি, ওর মা কিন্তু আসেনি, ওকেই নিয়ে আসলাম শুধু।
হুম,
আর এখন দেখো খাওয়াবো ওকে। তো ওকে যেভাবে বুনু খাওয়ায় আর কি, ভাত পেস্ট করে চিনি আর হালকা লবণ দিয়ে, তো সেভাবে আর কি বানিয়ে নিলাম। তো এখন আমি ওকে ঝিনুকে করে খাইয়ে দেবো।
কে খাবে?
আর নেক্সট টাইমও হচ্ছে দিয়ে দিয়েছে বুনু, ওটা খাওয়াবো বিকেলে।
কি বাবা, তোমার বেতু কোথায়? কোথায় বেতু? হ্যাঁ, কি?
ও খাওয়া দাওয়া করে খেলছিল, তারপর খেলাধুলা করে দেখো ঘুম পাড়িয়ে দিচ্ছি, এখন ঘুমিয়েও পড়েছে। বাচ্চারা ঘুমালে পরে একদম নিষ্পাপ লাগে। তো এতক্ষণ খুব হুড়োহুড়ি করছিল, তো ঠিক মতো সবসময় ক্যামেরা করতেও পারিনি। তো এখন একটু ফাঁকা পেলাম, ভাবলাম যে একটু করি আর কি। তো ওকে নিয়ে ব্যস্ত ছিলাম আজকে সারাদিন। আর এখন ঘুম থেকে উঠেও পড়েছে দেখো, ওঠার পরেও খাইয়ে দিলাম আবার একটু করে নেক্সট টাইম। আর এখন দেখো গানের সাথে সাথে নাচছে, ওদিকে নিচে দিদি নাচছে আর এখানে ও নাচছে আর কি। আর আমি একটু শুয়েছিলাম। তো হচ্ছে আর আমার গলার ভয়েসটা তোমরা শুনে বুঝতেই পারছো যে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর কি। তো ওয়েদার চেঞ্জের জন্য প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে। তো সবাই একটু মানিয়ে নিও ভয়েসটাকে। খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে আর কি কথা বলতে। তো এখন ভুতু খেলছে, একটু পরে ওকে রেডি করিয়ে আবার বাড়িতে দিয়ে আসবো আর কি।
এদিকে
ওগো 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 ওগো, ওই যে ডগি দুটো যাইতেছে না, দেখছি। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
হুম,
হাসির আওয়াজ কি? হুম,
বিকালবেলা মেয়ে একটু বেরিয়েছিল আর কি বুনুকে নিয়ে, তো আমিও সাথে বেরিয়েছিলাম। তো এরপর ওকে গিয়ে রেডি রেডি করে দিয়ে আসলাম বাড়িতে, আর মেয়েকেও নিয়ে গেছিলাম একবারে টিউশনে দিয়ে। তারপর চলে আসলাম দেখো দিন বাজারে, মানে দিন বাজারে, এটার নামই শুধু দিন বাজার বাজারটার, কিন্তু বসে কিন্তু রাতের বেলা। তো এখানে মাছ সবজি মাংস সব কিছুই পাওয়া যায়। তো একটু মাটন নিতে এসেছিলাম আর কি, আজকে রাতে করব না কালকে করব তার জন্য আর কি। আর তোমাদের দা হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি মাটনের দোকানের সামনেই। সামনের থেকে কাটা দেখতে ভালো লাগে না আর কি, তাই।
কই যাচ্ছি আমরা এখন?
বউ দেখতে বিনা নেমন্তন্নে আমার ভাল লাগে না একদম।
কার বউ? হ্যাঁ, তোকে কি খাইতে বলছে নাকি কেউ?
বিনা নেমন্তন্নে আমার একদম ভাল লাগে না।
আমরা বউ দেখতে যাচ্ছি, বউ।
আমার আমার যাইতেও ভাল
যাইতেও ভালো লাগে না, বউ দেখতে যাব।
আমার
কার বাড়ির বউ তাও জানি না, পাড়ারই কারোর বাড়ির বউ হবে হয়তো।
আ বউ বউ দেখ, দাঁড়া দাঁড়া একটু হেয়ার বেলটা দেখে একটু লাগাই।
হয়েছে, এত টাইনে লাগালে যে কপাল বড় হয়ে যায়।
দাঁড়া, হুম হয়েছে না?
হুম, চলো তোমাদের সাথেও শেয়ার করছি বউ।
ঠিক আছে চলো লাগা দি, সরো সরো সরো।
ছিটকানি দে।
ঠিক আছে ঠিক আছে।
আবার পায়েলের বিয়ের সময় আবার তার মাথা ঘুরে।
হ্যালো কুকুর, কি মা খাইছে এখানে মানুষরা সবাই আছে, এইদিকে দেখো।
তো এই দেখো নতুন বউ আমাদের পাড়ারই আর কি, আমাদের পাড়াতেই বাড়ি। তো চলো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।